আজকের প্রসঙ্গটা হলো, তাহলে কি তারেক রহমান ও ভারতের ফাঁদে পা দিলেন? আজকের টপিক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইলিয়াস মুন্সি, টোকিও জাপান থেকে। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো তারেক রহমানের ব্যাপারে আর কি। তারেক রহমান গত কয়েকদিন আগে একটা বিবৃতি দিয়েছেন, মানে ইলেকশনের ব্যাপারে আর কি, যে আমরা ইলেকশনের কথা বললে সবাই বলে যে বিএনপি ইলেকশন ইলেকশন করতেছে, বিএনপি তো গত 17 বছর ইলেকশনের জন্য লড়াই করছে। প্রসঙ্গটা এখানে আর কি। এখন দেখুন, বিএনপির মির্জা ফখরুল, তারপরে আরো যারা আছে, রিজভী ভাই সহ আরো যারা আছে, আব্বাস ভাই সহ সালাউদ্দিন ভাই, ওনারা, আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনারা যে যাই বলুক না কেন, বিএনপির নীতি নির্ধারক হলো তারেক রহমান, এবং ম্যাডাম খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপির নির্ধারক হলো তারেক রহমান। উনি যেটা বলবেন সেটাই সর্বেসর্বা, সেটাই আমরা মেনে নেব। যার জন্য অনেক সময় দেখা যায় কি ফখরুলের কথায় বা কিছুতে আমরা তেমন একটা কর্ণপাত করি না। কিন্তু তারেক রহমান যখন এই কথাটা বলছেন তখন এখানে একটা কিছু ভাবার বিষয় আছে আর কি। আর এই জিনিসটাই আমার দৃষ্টিগোচর হয়েছে, এই জন্য আমি কথাগুলো বলতেছি আর কি। কথাটা হলো, উনি যে বললেন 16 বছর 17 বছর আপনারা ইলেকশনের জন্য আন্দোলন করছেন, দেখেন আপনার প্রতি সম্মান রেখে কথাগুলো বলছে জনাব তারেক রহমান, আপনি আমাদেরকে বোকা ভাইবেন না। 16 বছর 17 বছর আপনারা কি আন্দোলন করছেন একটু দেখান। আওয়ামী লীগের একটা চুলও আওয়ামী লীগকে আপনারা সরাইতে পারেন নাই, ঠিক আছে? বরং আপনাদের এই আন্দোলনের ডাকে, আপনাদের এই আন্দোলনের ডাকে, আন্দোলনের ডাক দিয়ে আপনি দেশে ছিলেন না, আপনি দেশে ছিলেন না, এই জন্য আপনি অনেক কিছু অবলম্বন করতে পারেন না। আপনার এই দলীয় নেতারা, হ্যাঁ, কিভাবে দেশটার, দলটার, দলের নেতা কর্মীদেরকে কিভাবে, বিশেষ ছাত্র যুব দলের ছেলেপেলেগুলাকে কিভাবে এরা ব্যবহার করছে। এরা আন্দোলনের ডাক দিয়ে ঘরে বসে থাকতো, মাঝখান থেকে নির্যাতিত হইতো এই ছেলেপেলেগুলা, এরা মারা যেত, এরা গুলি খেত, এরা জেল কাটতো। এক একটা ছেলের নামে আপনার 200, 250, 300 করে মামলা। এগুলো তো আপনার কানে যায়নি। আপনি লন্ডনে বসেছিলেন, বসে আছেন, আপনি লন্ডনে আছেন, এই জন্য আপনার কান পর্যন্ত পৌঁছায়নি। এখন আপনাকে এগুলো বোঝানো দরকার আছে। দেখেন, 16 বছর 17 বছর আপনারা আন্দোলন করছেন, ঠিক আছে, ওকে, এটা একটা কাজ। এখানে কাজ এবং অকাজ, কাম এবং আকাম বলতে কিছু শব্দ আছে না? আপনি গাছে উঠলেন এটা ফল পাড়ার জন্য, গাছে উঠে ফল না পেড়ে আপনি নিজেই গাছ থেকে পড়ে গেলেন, সেটা কি কাজ হলো? সেটা কি কাজ বাড়ানো হলো না? একটা সমস্যা তৈরি করা হলো না? আপনি ধারণ ক্ষমতা হলো 10 কেজি, আপনি 50 কেজি মাথায় নিয়ে আপনি নিজেই চাপটা হয়ে গেলেন, এটা কি কাজ হলো? একটা ওয়ালকে আপনি 24 ঘন্টা আপনি ধাক্কালেন, কিন্তু একটা চুলো এটাকে হিলাইতে পারলেন না, এগুলো কি কোনো কাজ হলো? 16-17 বছরের বিএনপির আন্দোলন ছিল সেটা, বিএনপি আন্দোলনের ডাক দিয়ে একটা আন্দোলনও বিএনপির নেতারা সক্রিয় ছিল না। বিএনপি নেতারা যদি ফিল্ডে থাকতেন তাহলে আন্দোলন এরকম হওয়ার কথা ছিল না, ঠিকই আন্দোলন হতো, ঠিকই শেখ হাসিনার বিরুদ্ধে একটা কিছু গড়ে তোলা যেত।
আপনার অনুপস্থিতিতে, আপনার ম্যাডাম খালেদা জিয়ার অনুপস্থিতিতে, তারেক রহমানের অনুপস্থিতিতে বিএনপির উপসারির এখন যারা আছেন এগুলা সব রয়ের দালাল হয়ে গেছে। এরা সব এখন বিএনপিটা পুরাটাই এখন ভারতের অঙ্গ সংগঠন। তার কারণ হইলো এই যে আপনি ইলেকশন ইলেকশন করতেছেন, এই ইলেকশনটা চাইতেছে ভারতের নরেন্দ্র মোদী। এর কারণ কি? এর কারণ হইল বাংলাদেশের এই গত 15-16 বছরে যত কিছু হয়েছে, হত্যাযজ্ঞ হইতে শুরু করে প্রতিটা ইলেকশন, এই প্রতিটা জিনিসের মধ্যে ভারতের সংশ্লিষ্টতা আছে। এবং আমাদের শ্রদ্ধেয় জনাব ডক্টর ইউনূস, উনি বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করার পরে, ছাত্র জনতার গণবিপ্লবের পরে উনি দায়িত্বভার গ্রহণ করার পর উনি জাতিসংঘকে আবেদন জানাইছেন যে মানে এই গণহত্যার ইয়েটা বিচারটা করার জন্য। এবং আপনারা জানেন, আপনার ভালো করে জানার কথা, আপনি লন্ডনে আছেন, আপনি ইংল্যান্ডের মতো দেশে আছেন, পৃথিবীর সর্বোন্নত একটা দেশে আছেন, কেন আমাদেরকে বোকা ভাবেন? সেখানে ডক্টর ইউনূস জাতিসংঘকে বলতে এই বিচারটা আপনারা করে দিবেন, আমরা করবো না, আমরা করলে এটার ভিতরে একটা কি বলে কি বলে বিভিন্ন অভিযোগ আসতে পারে। আর জাতিসংঘের প্রতিবেদনে কি বের হয়ে আসছে, কি বলছে সেদিন ডক্টর ইউনূস, যে জাতিসংঘের প্রতিবেদন পড়ে আমরা সবাই আমাদের শরীরের পশম খাড়া হয়ে গেছে। কেন বলছে? আর ওই জাতিসংঘ যে আপনি মনে করেন নরেন্দ্র মোদীকে ছাড়বে? জাতিসংঘ অবশ্যই ওইটার সাথে সংশ্লিষ্ট আর্মি অফিসার হইতে শুরু করে ডিজিএফআই থেকে শুরু করে যত কিছু সবাইকে ধরবে জাতিসংঘ। আর এটা কি মোদী ভয় পাইতেছে? এই জন্য মোদী চাইতেছে তাড়াতাড়ি বাংলাদেশে একটা ইলেকশন দিয়ে বিএনপির মতন একটা দলকে এনে তারপরে সে ওখান থেকে যাতে মুক্তি পায় আর কি। না, এগুলো আপনারা বুঝেন, বুঝার পরেও কেন আপনারা এই ধরনের কথা বলেন না? কি আন্দোলন করছে বিএনপি 16-17 বছরে? বিএনপি আন্দোলনের ডাক দিয়ে ঘরে বসেছিল, আর ওই আন্দোলনকে আওয়ামী লীগ ব্যবহার করে পুরা বাংলাদেশটাকে তছনছ করে দিত। আপনার কি বলে পেট্রোল বোমা হইতে শুরু করে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগ বিএনপির নামে তছনছ করছে। পারছেন কিছু প্রতিবাদ করতে? নেতা কর্মীরা আপনার ওই সাতক্ষীরা যায় পালাইতো, সুন্দরবনে যায় পালাইতো, ওখানে ওদেরকে পালতে হইতো আমাদের টাকা দিয়ে। কোথায় আছেন আপনারা? আপনি তো মেঘের উপরে বাস করেন আপনারা। দয়া করে এখন থেকে কথা বলতে একটু হিসাব করে কথা বলবেন। এবং এই আমি আমার এই শব্দগুলো বাদ দেন, আমি আমার থেকে বেরিয়ে আমাদের মধ্যে আসেন, কথার পরিবর্তন করেন।
একই কথা, একই কথা আপনারা একটা খারাপ কথাও আপনি যখন সুন্দর করে গুছিয়ে বলবেন, সেটাকে মানুষ পছন্দ না হইলে অন্তত আপনাদের উপরে বিরূপ প্রতিক্রিয়া পড়বে না। কিন্তু এখন আপনারা যে ভাষায় কথা বলতেছেন, জানেন জাপানের রাজনীতিবিদরা কি বলে? জাপানের রাজনীতিবিদ মানে এক মিথ্যাবাদী, সোজা কথা। কেউ কাউকে, বন্ধু বান্ধব কেউ কাউকে মিথ্যা কথা যদি মিথ্যা হয়, তুই মিথ্যুক বলবো না, আরে কবে থেকে, হ্যাঁ ইচ্ছুক আছে যাচ্ছেন না, মানে তুমি কবে থেকে তুমি রাজনীতি করো, তার মানে তুমি মিথ্যুক। রাজনীতিবিদদের কাজ হইলো একটা মিথ্যা কথাকে সুন্দর করে সুনু পাউডার আলতা সাবান লাগাইয়া এটারে সত্য হিসাবে তুলে ধরা। আপনারা তো সেটাও পারতেছেন না, আপনারা তো মিথ্যা কথা বলতে পারতেছেন না। কি রাজনীতি করবেন আপনারা, কি দেশ চালাবেন আপনারা? এখনো সময় আছে, ডক্টর ইউনূসের পাশে আসে দাঁড়ান। বাংলার মানুষ আপনাদেরকে ক্ষমতায় আনবে, আপনাদেরকে ই করবে যতদিন চান। আর নাহলে এখন আপনাদের যে আচার আচরণ না, এতে সামনে প্রশ্নই উঠে না। আমাদের মতন বিএনপির মুনাফেক কর্মী আপনারা কোটি হাজার কোটি টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন না। কেন আমরা এখন, আমরা কি বিএনপিকে অপছন্দ করি না? আপনার দলের নেতারা একটু সমালোচনা সহ্য করতে পারে না, না সমালোচনা যদি সহ্য করতে না পারে, এরা রাজনীতিতে আছে কেন? রাজনীতিবিদদের চামড়া হইতে হবে গন্ডারের চামড়ার মতো, মানুষের গালি দিব, বকা দিব, এটি তো জনগণের কাজ। আমাদের কাজটা কি? আমাদের কাজ হইলে আপনাদের সমালোচনা করা, আপনাদেরকে সঠিক লাইনে আনা। জিয়া রহমানও তো তাই, এই জন্যই তো জিয়া রহমান খাল কেটে কুমির আনছিলেন, এ হাসিনার মতন একটা ডাইনিকে বাংলাদেশে আনছিলেন, যে একটা শক্তিশালী আওয়ামী লীগ যদি একটা শক্তিশালী বিরোধী দল থাকলে সরকার সোজা থাকবে। এটা ছিল জিয়া রহমানের একটা চিন্তা। এই জন্য ডাইনি এবং শেখের মেয়ে এই জিনিসগুলো মাথায় নিয়ে তারপরে এই কাজটা করছিল, কিন্তু হিতে বিপরীত। তা আপনাদেরও রাজনীতি করতে হলে আপনারা আপনাদের শরীরে গন্ডারের চামড়া থাকতে হবে, জনগণের সাথে আপনারা মিথ্যা বলতে পারবেন না, অভিনয় করতে পারবেন না, আমরা সব বুঝি না। এই আপনি 16 বছর আপনারা আন্দোলন করছেন, দয়া করে আর এই কথাগুলো বলবেন না। এই 16 বছর আপনারা দেশটা ধ্বংস করছেন আপনাদের কারণে, আপনারা করেন নাই, কিন্তু আপনারা আন্দোলনের ডাক দিয়েছেন, আপনাদের এই আন্দোলনটা আওয়ামী লীগ ব্যবহার করে পুরো দেশটাকে ধ্বংস করছে, যুব দল ছাত্র দলের ছেলেপেলে গুলাকে না তছনছ করে ফেলছে। কোথায় ছিল আপনাদের এই নেতারা তখন? এই আব্বাস, এই মনে করেন এই ফখরুল, এই টাং ফাং, এগুলা কোথায় ছিল তখন? এগুলা সব আওয়ামী লীগের হালুয়ার উঠে গিয়ে তাদের ব্যবসা বাণিজ্য তারা বহাল তবিয়তে ছিল না। দয়া করে আমাদের এই কথাগুলো আপনারা খারাপ ভাবে না নিয়ে একটু চিন্তা করেন, দেশের কাজে আসবে, জনগণের কাজে আসবে, আপনাদেরও কাজে আসবে। আমরা বিএনপিকে অন্তর থেকে পছন্দ করি, কিন্তু বিএনপির বর্তমান কর্মকাণ্ড, আচার আচরণ এটা আমাদের পছন্দ হচ্ছে না বিধায় কথাগুলো বললাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ইলিয়াস মুন্সি, Tokyo, Japan.